আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাহ ইমরান। তো আপনারা জানেন সম্প্রতি স্কাইরক্স বৃত্তি পরীক্ষায় অষ্টম শ্রেণী থেকে যে ছেলেটি আসলে ফার্স্ট হয়েছে, আমি তার সাথে এখানে রয়েছি। তো আজকে তার সাক্ষাৎকারটি নেব, সে কিভাবে আসলে পড়ালেখা করলো, কিভাবে সে পাশ করলো এবং তার বিষয়ে বিস্তারিত সকল তথ্য আপনাদের সামনে এখন তুলে ধরবো। তো তোমার নামটা বলো।
আমার নাম নাইম চৌধুরী। আমার ডাক
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বু মোহাম্মদ ইব্রাহিম সিরাজি। উনি একজন ব্যবসায়ী। ওনার চট্টগ্রামে একটি ব্যবসা রয়েছে, রাজুদ্দিন বাজার।
আচ্ছা, আর তোমার পড়ালেখার গাইডলাইন গুলো কি করে থাকে?
সাধারণ মূলত আমার পড়ালেখার গাইডলাইন আমাকে আমার মায়ে দিয়ে থাকে। সবসময় তিনি আমাকে সহযোগিতা করে এবং যা বুঝতে পারিনি তা বুঝতে সাহায্য করে, আর যদি তিনি না পারেন তবে অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন।
আচ্ছা, তুমি ইতিপূর্বে কি আর কোথাও বৃত্তি পরীক্ষা দিয়েছিলে?
জি, আমি দিয়েছিলাম। প্রায় এই স্কাইরক্সের বৃত্তি পরীক্ষাটি সহ আমি বর্তমানে তেরোতম বৃত্তি পরীক্ষা দিয়েছি এবং এর মধ্যে আমি প্রায় এগারোটার মতো বৃত্তি পেয়েছি। আর দুইটির অনির্দিষ্ট কোনো কারণে আমি এই দুইটি রেজাল্টটা পাই নাই, সেজন্য দুঃখিত।
আচ্ছা, সে কিন্তু ইতিপূর্বে মোট তেরোটি পরীক্ষা দিয়েছে, সেখানে আলহামদুলিল্লাহ এগারোটিতে সে পাশ করে ফেলছে। আর দুইটা আসলে রেজাল্ট আসে নাই বিধায় আমরা সেটা বলতে পারবো না পাশ কি ফেল, যেহেতু ওদের রেজাল্টটা দেয় নাই। তো আমাদের স্কাই রক্সের যে বৃত্তিটা দিয়েছিলে সেখানে আহ, পরীক্ষার হলে তোমার কোনো সমস্যা হয়েছিল কিনা?
জি না, আমার তেমন কোনো সমস্যা হয় নাই। আমি গিয়েছি এবং সেখানে অনেক ভলেন্টিয়ার ছিল, যার কারণে খুব সহজেই কক্ষ পেয়ে গিয়েছিলাম এবং সেখানেও খুব নিরিবিলিতে আমরা বসতে পেরেছি, কোনো সমস্যা ছিল না, যানজটেরও সেমন কোনো সমস্যা ছিল না। তাই বৃত্তিটাতে আমার তেমন কোনো অসুবিধা হয়নি। একটা নিরিবিলি এবং সুন্দর পরিবেশে আমরা বৃত্তি পরীক্ষাটি দিতে পেরেছিলাম।
আচ্ছা, আর বৃত্তির যে প্রশ্নপত্রগুলো আসে, তো প্রশ্নগুলো পত্রগুলোর জন্য তোমার কি কোনো আহ, প্রস্তুতি ছিল কিংবা কিভাবে তুমি প্রস্তুতিটা নিয়েছিলে?
ইতিপূর্বে বলেছি যে আমি এগারো প্রায় তেরোটা বৃত্তি দিয়েছিলাম, তাই বৃত্তি পরীক্ষার যে প্যাটার্নটা তা আমার প্রায় ধারণা রয়েছে। তো আমি এবং যে বৃত্তি পরীক্ষার যে মূলত একটি সিলেবাস দেওয়া হয়েছিল বা দিক নির্দেশনার যে গাইডলাইনে একটা চার্ট দেওয়া হয়েছিল, সেখানে আমি দেখেছিলাম যে এমসিকিউ পদ্ধতিতে আসবে, তাই সেহেতু আমি প্রায় জানতাম যে কিভাবে প্যাটার্নটা আসবে। তো সেই ক্ষেত্রে বিষয়ভিত্তিক আমি আলাদা আলাদাভাবে প্রস্তুতি নিয়েছিলাম এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি ভালো করে পড়ে নিয়েছিলাম, সেজন্য আমার তেমন কোনো প্রিপারেশনে সমস্যা হয়নি।
আচ্ছা, আহ, তুমি তো এই প্রায় বারোশো সতেরো জনের মধ্যে আহ, বলা যায় তুমি ফার্স্ট হয়েছো, আহ, প্রথম স্থান অধিকার করেছো। তো পরবর্তীতে এ, এ, তোমার পাশাপাশি অন্য যে সকল স্টুডেন্ট রয়েছে আহ, তারা বৃত্তি পরীক্ষার জন্য আহ, কি কি আহ, পড়ালেখা করতে পারে সে বিষয়ে তুমি যদি কিছু দিক নির্দেশনা তাদেরকে দিতা।
আমি আসলে এখনো মনে করি যে আমি দিক নির্দেশনা দেওয়ার মতো তেমন কোনো কিছুই করিনি, তবে যদি আমাকে বলে তাহলে আমি বলবো মূলত বৃত্তি পরীক্ষার জন্য যদি প্রিপারেশন নিতে হয় তাহলে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে একটু জোর দিতে হবে এবং ছোট ছোট এমসিকিউ ভিত্তিক প্রশ্নগুলো বা সমস্যাগুলোতে বেশি বেশি প্র্যাকটিস করার মাধ্যমে আসলে প্রিপারেশনটা খুব সহজে নেওয়া যায় এবং যদি পুরো বছরই ভালোভাবে একটু একটু করেও যদি পড়া হয় তাহলে খুব সহজে বৃত্তি পরীক্ষার জন্য প্রিপারেশনটা আগে থেকে নেওয়া হয়। সেজন্য যখন পরীক্ষার সময় আসে তখন এত জোর দিয়ে পড়ার লাগে না। তো শুধুমাত্র রিভিশনের মাধ্যমে আপনি বৃত্তি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবেন।
আহ, তার আম্মু আসলে তাকে কিভাবে গাইডলাইন গুলো দিয়ে থাকে?
আমার আম্মু হচ্ছে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তো তিনি খুবই চাপে থাকেন প্রায়। তবে আমি যখন প্রাইমারিতে ছিলাম তখন তিনি আমাকে খুব ভালোভাবে আমার আমাকে অনেক জোর দিয়ে আমার থেকে পড়াগুলো নিতেন এবং খুব সুন্দরভাবে আমাকে পড়ালেখার যে ধরনটা আছে তা ধরিয়ে দিয়েছিলেন। এখন আমি হাই স্কুলে যে হাই স্কুলে এবং আমার আম্মু এখন তেমন আমাকে সাহায্য করতে পারে না, কারণ তিনি প্রাইমারি স্কুল টিচার, কিন্তু তাও তিনি নিজের সর্বোচ্চ চেষ্টাটা দেন এবং সবসময় আমাকে, আমি যে পড়ালেখাটা করি, আমার যে জবাবদিহিতামূলক একটি চিন্তা ভাবনা থাকে তা কিন্তু শুধু আমার আম্মুর জন্যই সম্ভব থাকে। আমি এই জন্যই শুধু আমার আম্মুর জন্যই আমার পড়ালেখাতে আমার মন বসিয়ে রাখতে পারি এবং আমি শুধু এটাই চাই যে আমি ভবিষ্যতে আমার আম্মুর আম্মুর মুখ বড় করে আম্মুর যাতে সম্মানটা অনেক ভালো থাকে, সেই জন্য আমি এইসব আমার পড়ালেখাটাকে আরো এগিয়ে নিতে চাই এবং যাতে আমার আম্মুকে আমি ভালো কিছু দিতে পারি সেই চেষ্টাই থাকি আমি করে থাকি। এবং যদি বলি যে এই বৃত্তি পরীক্ষার কথা, তাহলে শুধু এটাই বলবো যে এই বৃত্তি পরীক্ষায় আমার অবদান যদি ওয়ান পার্সেন্ট থাকে, আমার আম্মুর অবদান হচ্ছে নিরানব্বই পার্সেন্ট। এখানে আমার আম্মুই মূলত, আমি বলবো যে আমার আম্মুই পরীক্ষা দিয়েছে, কারণ তিনি একেবারে, আমি সারা রাত জেগেছিলাম, যদি সারা রাত জেগে থাকি যে কোনো পরীক্ষার জন্য, তাহলে তিনি আমার সাথে সারা রাত জেগে থাকবেন, যতক্ষণ না আমি ঘুমাবো না ততক্ষণ তিনি আমার পাশেই থাকবেন। এমনকি আমি যদি পানি খেতে যাই, পানি আমার তৃষ্ণা ধরে, আমি আমার আম্মুকে বলার আগে আমার আম্মু পানি নিয়ে আসে। মানে আমার আম্মুর এতটুকু এভাবে আমার সব রকম চাহিদা বুঝে নিতে পারে, তার জন্য আমি আমার আম্মুর কাছে খুবই কৃতজ্ঞ এবং আমি এখনো বিশ্বাস করি আমি যা আজকে হয়েছি তার জন্য, তার পেছনে আমার আম্মুর অবদানই সবচেয়ে বেশি।
আচ্ছা, আপনারা এ, তার সাক্ষাৎকারটি আসলে শুনতে পেলেন। আহ, সে আসলে তার আম্মুর প্রতি আসলে অনেক শ্রদ্ধাশীল এবং উনি খুব কেয়ারিং আসলে একজন আহ, মা বলা যায়। আসলে প্রতিটা সংসারে আসলে এমন মায়েরই প্রয়োজন, আহ, কেননা অতীতে আমরা একটা বাক্য শুনেছিলাম যে আহ, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দিব। সেই আহ, যে প্রতিপাদ্যটি সে তার একটি আহ, উদাহরণ বলা যায় এই ছেলেটি। উম, সে তার মায়ের দিক নির্দেশনাতে এভাবেই আসলে সে এ- এগিয়ে যাচ্ছে এবং আমরা দোয়া করবো সে এভাবে আগামীতেও আরো আহ, বিভিন্ন জায়গায় অবদান রেখে যাবে। আহ, সেই আহ, প্রয়াস রেখে আমরা এখন আমাদের এই বক্তব্যটি এখানে শেষ করছি। আ- আল্লাহ হাফেজ।